Coffee হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
ও রাকিব স্যার, কালকে রাত থেকে মনটা অনেক খারাপ ভাই।
Yes sir. কেন, কি হয়েছে?
অবশেষে ক্যাম্পাসটা আমাকে ছাড়তেই হবে।
হুম, I understand.
আ মানে ভাল লাগতেছে না আর, এসব ভেবে খুব কষ্ট লাগতেছে।
Hmm, I understand.
জানেন তো, অনেক মায়া হয়ে গেছে ক্যাম্পাসটার প্রতি, অনেক বছর।
I understand sir.
কি অবস্থা ভাই, আপনার সমস্যা কি? আমি একটা কষ্টের কথা বলতেছি আপনার সাথে, আর আপনি লিটারেলি বলতেছেন আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড, এগুলো কি ভাই?
I understand your pain sir.
দূর ও ভাই, আবার Understand, তো বিরক্তিকর ভাই, বাদ দেন তো।
আমি কি দোষ করলাম ভাই? আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
সো আসসালামু আলাইকুম, hello everyone, good time. This is Hasanul Farhan.
This is Abdur Rakib.
So today we're gonna learn different ways to say yes, I understand. Okay, I got it.
Fair enough.
I take your point.
I know what you mean.
I would feel the same.
That makes sense.
I get the gist.
I'm aligned with your perspective. That's all, my dear friend. Use these and be the different. Bye bye.